হ্যালো গাইজ, আমার এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন এই জায়গাটা দেখতে অসাধারণ, অসাধারণ এক ভিউ। আমরা যাইতেছি ডাবনা বাগানে। এই সেই ডাবনার ফুল, এগুলা থেকেই ডাবনা ফল হয়। এই হলো ডাবনা বাগান। আমরা ডাবনা বাগানের ভিতরে ঢুকতেছি। দেখতে পাচ্ছেন যে ডাবনা গাছগুলো দেখতে অনেক সুন্দর। এখানে কয়েক হাজার হাজার ডাবনা গাছ আছে। এই যে ডাবনার ফুল ধরছে, এই যে ফুল থেকে ফির বেরোতেছে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর। দেখুন ডাবনা ফল আমরা অনেক কষ্ট করে এক ফির পেয়েছি। আরও টুকাইতেছি যে ডাবনার ফির ভালো মানের ফির আছে কিনা। দেখতে পাচ্ছেন যে আমি ফির দেখতেছি দাও নিয়ে, দাও দিয়ে বাড়িয়ে ছুটাইতে হয় ফিরগুলো থেকে একটা করে ছুটে, তারপরে দেখতে হয় যে ডাবনাগুলা ফানি নাকি মিডিয়াম সাইজ না শক্ত সাইজ। আমরা এই ভিতর দিকে ঢুকতেছি, ঢুকে দেখবো যে আর কোনোখানে ডাবনা পাওয়া যায় কিনা। এই জায়গায় এক ফির পেয়েছি, ডাবনাগুলো খুবই ডেগা, তাই আমরা কোনো ক্ষতি করিনি, ডাবনাগুলো রেখে দিয়েছি যেমন পরবর্তী বাইরে ঢুকলে এই ফলগুলো আবার খেতে পারে। যদি আমরা এগুলোকে খুবই নষ্ট করে ফেলি তাহলে তো এগুলো আর থাকলো না, এগুলো নষ্ট হয়ে গেল। দেখেন ডাবনা বাগানটা দেখতে অসাধারণ। এই দেখেন এখানে দুই ফির আছে, এগুলো খুবই এই হচ্ছে ভালো, এগুলা খেতে খুবই সুস্বাদু। এগুলা শক্ত না আবার নরমও না, এগুলাই খাইতে খুবই সুস্বাদু। দেখতেছেন ফিরটা দেখতে খুব সুন্দর, অসাধারণ একটা ফির। আর আমাদের সাথে গেছে আমার খালতো ভাই, আমার ছোট ভাই। এই যে ওই আমার ছোট ভাই ডাবনা ফি নিয়ে যাচ্ছে, এই আমার খালতো ভাই ভিডিও করতেছে। আর আমি ফিরগুলা দেখতেছি যে কোন ফিরটা ললে ভালো হবে। এই দেখেন আমরা অনেক কষ্ট করে তিন ফির পেয়েছি, তিন ফির এক জায়গায় জড়ো করেছি। দেখেন এই ফিরটা দেখতে কতটা সুন্দর। এই ফির থেকে এগুলা দাও দিয়ে ভেঙে নিতে হয়, বাড়ি দিয়া। এগুলা ফিরের সাথে মজবুত আটকে রয়েছে। তারপর আমরা দাও দিয়া বাড়ি দিয়া ছুটাই নিতেছি ফির থেকে। আমরা ছুটাই এগুলাকে এখানে বসে খাবো। দেখেন একটা দেখতে কতটা সুন্দর এই ডাবনা ফলটা। আমরা এই দেখেন ডাবনা ফলটা কেটে খাইতেছি, এটা খেতে খুব সুস্বাদু। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, সাবস্ক্রাইব করে দিবেন।